Hello friends, welcome to my YouTube channel Arpita story. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো এই ভিডিওটা আমি এখন থেকে শুরু করছি, আর এভাবে শুরু করছি তার মানে তোমাদের সঙ্গে কিছু শেয়ার করবে। হ্যাঁ অবশ্যই, সামনে যেহেতু পয়লা বৈশাখ, আমাদের বাঙালিদের ইমোশন বলে কথা, খুব ভালো মানে খাওয়া দাওয়া কেনা কাটা নতুন পরবো এরকম একটা ব্যাপার। যতই নিউ ইয়ার আমরা সেলিব্রেট করি না কেন, পয়লা বৈশাখ সত্যি কথা বলতে বাঙালিদের মনে একদম এখনও দাগ কেটে যায়, এত খুবই ইমোশনাল একটা ব্যাপার। আর বিশেষ করে পয়লা বৈশাখ নতুন জামা কাপড়, ঘোরাঘুরে, খাওয়া দাওয়ার বাইরে তো কিছু ভাবাই যায় না। যারা একদম খাদ্য রসিক তাদের জন্য একটা আইডিয়াল ডে। আর খুব ভালো লাগছে। আর আমরা একটু বেশি খুশি এবছর, গত বছরও শুক্র শনিবার পড়েনি, কারণ জানো তো বেশি ভালো ভালো দিনগুলো আমি দেখি শুক্রবারটাই শনিবার পড়ে, কারণ আমাদের বাড়িতে যেহেতু নিরামিষ হয়। গত বছরও পড়েনি, তো যাই হোক এবছরও পড়েনি, সেই জন্য আরও বেশি খুশি। তো চলো, যেটার জন্য ভিডিওটা করা, এই যে শপিং পয়লা বৈশাখে। তো এবছর প্রথমেই বলে দিই, এবছর আমরা সেরকমভাবে কারোর জন্যই খুব বেশি একটা বেশি কি শপিং করা হয়নি বললেই চলে। নতুন যেগুলো আগে পরে কেনা হয়েছে সেগুলোই আর কি পয়লা বৈশাখের শপিং বলতে পারো। আর এখন না কোনো স্পেশাল ডে হিসেবে খুব কম কেনা হয়। আমার কেনাকাটা কেমন বলো তো, যখন ধরো কোথাও গেছি, কোনো একটা জিনিস খুব পছন্দ হলো নিয়ে নিলাম, বা সেটা তো নতুনই আছে, তো সেটা আমার মনে হয় সেই উপলক্ষে চলেই যাই, আমি তো সেই ড্রেসটা পরিনি। তো আমাদের ক্ষেত্রেও সেরকম হয়েছে। আর এত নতুন, আর সত্যি কথা বলতে ওয়ার্ড্রপ এত ভরে গেছে রাখার জায়গা নেই। তো যাই হোক, বেশি বকবক না করে কী কিনেছি সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। তো চলো প্রথমেই দেখাই এই সুন্দর শাড়িটা, এত সফট না। আর পয়লা বৈশাখ মানে আমরা না হেভি কিছু কেনাকাটা করি না, যেগুলো আমরা দৈনন্দিন বাড়িতে রাফ ইউজ করি সেই ধরনের জামা কাপড়ই কেনা হয়। কারণ এত গরম, পয়লা বৈশাখের দিন নতুন সারাদিন বাড়িতে পরে কাজবাজ করবে, তো সেরকম কমফোর্টেবল জিনিসপত্রই আমার মনে হয় ঠিক আছে। তো এই একটা শাড়ি, এটা হচ্ছে কি বলবো শ্যাওলা কালার যেটা বলতে পারো, শ্যাওলা গ্রিন। তো সারা শাড়ির ভেতরটা এরকম ছোট ছোট বুটা, আর পাড়টা একদম ডার্ক চকলেট কালারের ওপর এরকম বাটিকের কাজ করা, কলকার। এত সুন্দর কাজটাও যেমন সুন্দর, কালারটাও খুবই সুন্দর, আর এত সফট কি বলবো। বাটিক নিয়ে তো কোনো কথাই হবে না, তোমরা তো জানোই বাটিক কতটা আর কি সফট একটা মেটেরিয়াল, এত কমফোর্টেবল পরে। তো যাই হোক, আমার তো সত্যি কথা বলতে শাড়িটা এত পছন্দ হয়েছে। আর কালারটা মেনলি তোমাদের দাদাভাই বেশি পছন্দ, মানে এই কালারটা তোমার দাদাভাই পছন্দ করেছে। আর এটা হচ্ছে গিফট পারপাসে, তার জন্য সেটা আমি বলছি না। তো চলো তারপর দেখিয়ে দিই এই সুন্দর আরেকটা নাইটি, এটা আমার জন্য, বাট এটা পয়লা বৈশাখ উপলক্ষে বললাম একদমই নয়, আগেই কেনা ছিল, তো ভাবলাম নতুন, আর এটাই যেহেতু আমি পয়লা বৈশাখের দিন বাড়িতে পরবো সেই জন্য তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর নতুন ছিল এটা ঘরে, এটা বাটিকের একটা নাইটি, আমার খুব একটা বাটিক নাইটি পরা হয়নি, তো এটা একটু বাটিকের মধ্যে অন্যরকম বেশ ভালো লাগছে। আর গ্রিন কালার খুবই সুন্দর একটা কালার, আমার তো খুব ভালো লেগেছে। ডিজাইনটা না একটু নতুনত্ব, একঘেয়েমি বাটিকের বাইরে। তো কেমন লাগ, এটা হচ্ছে ফ্রন্ট, আর পুরো এরকম সারা নাইটিতে এরকম কাজ করা, বাটিক তো এরকমই হয় নর্মালি। আর এটা একটা গ্রিন কালারের, বেশ ভালো, আমার তো খুব পছন্দের। তো এটা হচ্ছে আমার। আর তারপরে দেখিয়ে দিই আর এক বোনের ড্রেস, এই যে আমার বাবা সবসময় কমফোর্টেবল যেই ড্রেসটা পরতে, লুঙ্গি আর স্যান্ডো গেঞ্জি, এটাই আমার বাবা বাড়িতে পরেন। আর তাকে কোনো কিছু দিয়ে লাভ নেই, সত্যি কথা বলতে তার পুজোর ড্রেসই সে এখনও পরে উঠতে পারেনি। আমারও এরকম হয়, জমে যায়, বাট আমার বাবার একটু বেশিই জমে যায়, মানে রাখার সত্যিই খুব অসুবিধা। সে নতুন কিছু পরতেও চায় না, আর আমি ভাবলাম যেটা সে পরে, যেটা প্রয়োজন সেরকম কিছুই দেওয়া ভালো। তো ওই জন্য একটা স্যান্ডো গেঞ্জি আর লুঙ্গি নেওয়া হয়েছে। মা কিছু নিতে চাইছেন না, যাই হোক যদি কিছু কেনা হয়, ইচ্ছা আছে কিছু একটা কেনার, তো যদি কেনা হয়, এখনও অবধি হয়ে ওঠেনি, বেরোনোও হচ্ছে না, অবশ্যই তোমাদের সঙ্গে পরে শেয়ার করে দেবো যদি কিনে মানে কেনা হয় আর কি। আমি জোর করছি নাও নাও নাও। আর এটা হচ্ছে আমার একটা ফেস ওয়াশ, এটা পয়লা বৈশাখ উপলক্ষে নয়, এটা জাস্ট নতুন কিনেছি দেখিয়ে দিলাম। আর চলো এটা আমার। এবার তো এটা একটা কুর্তি, এটা ফ্রন্ট আর এটা ব্যাক, পুরো সারা কুর্তিটা একই সেম ডিজাইন আর রাস্ট কালার। এই কালারটা না আমার খুব একটা পরা হয়নি। নেকের কাছে এরকম একটা টার্সেলের মতন আছে আর কি, খুব সুন্দর লাগছে, যেটার জন্য ইউনিক লাগছে। আর এই কালারটা আমি ফার্স্ট পরছি, মানে খুব একটা পরা হয়নি। আর তোমরা বলতেই পারো এই যে বললে কিছু কিনিনি, সত্যি এগুলো আমি পয়লা বৈশাখ উপলক্ষে কিনিনি, এটা আমার আগেই কেনা ছিল, যেহেতু ঘরে নতুন ছিল তো ভাবলাম তোমাদেরকে দেখিয়ে দিই, তোমাদের সঙ্গে শেয়ার করাও হয়নি। আর খুব পুরনো নয়, বেশ কয়েকদিন আগে কেনার। আমি তো প্রথমেই বললাম আমার ড্রেস কেনা হয়, ধরো গেছি কোনো কিছু দেখে পছন্দ হলো নিয়ে নিলাম, সেটা তারপরে যে অকেশন আসে সেই উপলক্ষেই হয়ে যায় আর কি। এভাবেই আমার কেনাকাটা আর চলে। অনেকেই বলে তোমার এটা ভালো লেগেছে, ওটা ভালো লাগছে, পয়লা বৈশাখ কিনেছি, আজ কিছু সেভাবে শপিং করা হয়নি। আমি তাই একজনকে একদিন বলছিলাম যে আমি হঠাৎ যদি আমার ড্রেসগুলো এরকমভাবেই হয়, কিছু একটা দেখে পছন্দ হলো নিয়ে নিলাম, সেটাই সেই উপলক্ষে পরে দেখানো হয়েছে। ওই জন্যই মানে পুজো, মানে পুজো না ঠিক পয়লা বৈশাখ উপলক্ষে বলতে পারো, এগুলোই আর কি কেনাকাটা। আর কিছু হয়তো কিনতে হবে।
দু একটা গিফট পারপাসে। তো যাই হোক, যেটুকুই করি না কেন অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আমি একটা খুব পছন্দের একটা জিনিস নিয়েছি, কিছু নেইনি বলা ভুল, যেটা আমার সবথেকে পছন্দের, তো ভাইরাল আমি বলবো ওয়াটার বোতল। এই বোতলগুলো আমার মনে হয় ভাইরাল কিনা জানি না, আমি বলছি আমার খুব পছন্দ হয়েছিল। অনেক দিন ধরে ইচ্ছে ছিল এরকম একটা জলের বোতল নেওয়ার আর কি। তো এটা পার্পেল কালারের, এটা একটা দু লিটারের বোতল, ভেতরে স্ট্রটাও দেওয়া আছে। ছোটো ছোটো কার্টুনের আর কি, কী বলবো ওগুলোকে, ছোটো ছোটো কার্টুন স্টিকারগুলোও রয়েছে। খুব সুন্দর কিউট। এটা আমি নিয়েছি, এটা বলতে পারো আমার পয়লা বৈশাখের গিফট। আর আমি এটাতে খুব খুশি, কারণ আমার এত পছন্দের একটা জিনিস আমি পেয়ে গেছি। কারণ অনেকদিন ধরেই না খুঁজছিলাম, অনলাইন ছিল, অফলাইন দেখছিলাম না, তো যেই দেখেছি সেই নিয়ে নিয়েছি আর কি। এই একটা ওয়াটার বোতল নিয়েছি, এটা হচ্ছে আরএফএল এর, জাস্ট নর্মাল ডেলি ইউজের জন্যই নেওয়া। তো কেমন হয়েছে জানিও। আর বোতলটা না খুব কিউট আর সুন্দর, আর স্কাই কালার, খুব ভালো লাগছে। তো এই ছিল বলতে পারো শপিং আপাতত। আর তোমাদের দাদাভাইও কিছু নেয়নি, একই কারণ, সবারই কম বেশি নতুন আছে। আর ও নিতে চাইছেও না, ওর অনেক টি শার্ট জমে গেছে। ও শার্ট তো পরতেই চায় না, ঘরে মানে নতুন শার্ট রয়েছে সেগুলোও তো পরে না। তারপরে তো এখন কি বলবো, টি শার্ট এত কেনে, টি শার্টও জমে গেছে। তো বলছে আমি কিছু নেবো না, আর নতুন ওর আছে সেই জন্যই আরও কেনা হয়নি, ও নিতে চাইছে না। তবুও আমি অনেকবার বলেছি, জানি না কি করবে, তো সে নিতে চাইছে না। আর বিশেষ করে আমি ওর বার্থডেতে যেই গিফটটা দিয়েছিলাম সেটাও নতুন রয়েছে, বলছে সেটাতেই হয়ে যাবে। তো যাই হোক, এই হচ্ছে শপিং পর্ব, তোমাদেরকে ডিটেলে বলেই দিলাম কেমন। আর যে ওই বলতে পারো এবার টি শার্টটা কেন দেখাচ্ছ না, নতুন আছে, ওই টি শার্টটা না আমি ওকে বার্থডেতে দিয়েছিলাম। তো তোমরা যারা বার্থডের ভিডিওটা দেখো না, ওই ভিডিওটা দেখে নিও, তাহলে বুঝতে পারবে যে কোন টি শার্টটার আমি কথা বলছি। এখন ওটা পরেনি, ওটাই নতুন আছে, সেই জন্য আর এই ভিডিওটাতে তোমাদেরকে দেখালাম না। তো চলো, এই আমার ছিল পয়লা বৈশাখ উপলক্ষে শপিং। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে। তো দেখো, তোমাদেরকে ঠাকুরের জামা কাপড়গুলোই দেখানো হয়নি, পয়লা বৈশাখে কি ঠাকুরের জন্য নেওয়া হয়েছে তো সেটাই তোমাদেরকে দেখাবো, যেটা না দেখালেই নয়, প্রতিবারই আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এটা ছাড়া একদমই ভিডিওটা অসম্পূর্ণ রয়ে যায়। তো ভাবলাম চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এখন ঠাকুরের নতুন জামা পরাতে গিয়ে মনে পড়েছে যে আমার তো ঠাকুরের জামাগুলোই দেখানো হয়নি। তো চলো আমি আজকেই পরিয়ে দিচ্ছি। তো সেই তো চলো আমি ঠাকুরের জামাগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। পুজো করতে এসে মনে পড়েছে যে ঠাকুরের জামাটা তোমাদের দেখানো হয়নি। তো দেখো, এটা মা লক্ষ্মীর জন্য এই একদম জাস্ট নেটের এরকম একটা, কটনের জন্য তো ভালো পাইনি আর কি, তখন ছিল না, আমি বেশ কয়েকদিন আগে নিয়েছি তো, একদম পাতলা, এটা তো গরম লাগবে না। তো খুব সুন্দর ফেন্সি একটা লেহেঙ্গা মায়ের জন্য। আর এটা ডিপ রানি কালার, তোমরা তো জানোই যে আমার রানি কালারটা কত পছন্দের। আর তার সঙ্গে ইয়েলো রঙের পাড় বসানো আছে, একদম হালকা ফুলকা, গরমে খুবই ভালো। আর নারায়ণের জন্য একটা তুতে রঙের কটন ধুতি নিয়েছি, আর এর সঙ্গে তো ওড়না আছে, দুটোতেই ওড়না আছে, এটাতেও আছে।
ওড়নাটা আবার হোয়াইট লেস লাগানো। তো যাই হোক, এই হচ্ছে আমার ভগবানের জামা পয়লা বৈশাখ উপলক্ষে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
তো আগের দিন তোমাদেরকে আমি অনেক পয়লা বৈশাখে কী কী কিনেছি সেই গিফটগুলো দেখিয়েছিলাম, বলেছিলাম যে আরও কিছু হয়তো অ্যাড হতে পারে। হ্যাঁ, আরও দু একটা জিনিস কেনা হয়েছে, তো ভাবলাম সেগুলোও তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো চলো কি কিনেছি সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। তো দেখো, প্রথমেই একটা সুন্দর শাড়ি বেরিয়ে পড়েছে। এই যে তোমাদের ক্যাটলগটা দেখিয়ে দিই। শাড়িটার মডেল পুরো এরকম দেখতে, রানি আর ইয়েলো। আমার তো বেশ ভালোই লেগেছে, একটা ছাপার শাড়ি। আর সারা শাড়িটা এরকম ছোটো ছোটো বুটি বুটি রানি কালারের আর এরকম ফ্লাওয়ার মোটিভ। তো আমার তো বেশ লেগেছে শাড়িটা। তো এটা গিফট পারপাসে একজনকে দেবো আর কি, তো সেই জন্য নেওয়া হয়েছে। আর আর একটা শাড়ি নেওয়া হয়েছে, এটা একটা হ্যান্ডলুম। তো এটা একটা লাল সাদা হ্যান্ডলুম শাড়ি আর কি। তো প্রথমে শাড়িটা তোমাদেরকে দেখিয়ে দিই। তো দেখো, গায়ে ফেলেই দেখো পুরো শাড়িটা সাদা, হোয়াইটের ওপর ছোট ছোট রেড পাতা মোটিফের বুটি করা, পাতা পাতা বুটি করা আর কি। বুটিটা ভেতরে বুটিটা আর কি পাতা মোটিফে। আর তো দেখো পুরো শাড়িটা তো তোমাদেরকে দেখিয়ে দিলাম, ভেলভেট পাড় আর পাড়ের ওপরে আমকলকার ডিজাইন, রেড আর হোয়াইটের ওপর একদম সিম্পল। আর আঁচলটা পুরো লালের ওপর, লালের ওপর লালই বুটি। তো দেখতে খুবই সুন্দর, একদম সফট। সত্যি কথা বলতে আমার মা কিছুই নেবে না, কিছুই নেবে না। তো যাই হোক, মায়ের লাল সাদা শাড়িটা যেটা নর্মালি সবসময় পরে সেটা একটু খারাপ হয়ে গেছে আমার মনে হয়, সেটা একটু কেমন হয়ে গেছে। তো ভাবলাম ঠিক আছে, এটা যখন কদিন ধরে বলছি এরকম একটা শাড়ি নেব, তো সেই জন্য ভাবলাম ঠিক আছে এটাই কেনা যাক। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। এটা কারণ গরদের শাড়ি না সবসময় পরা যায় না, নর্মাল ইউজ করার জন্য এরকম শাড়ি কাজে লাগে বেশি। ওইসব শাড়ি অকেশনালি পারপাস এক আধ দিন ঠিক আছে, কিন্তু ঠাকুরের কোনো কাজে, বিশেষ করে আমাদের গুরুদেবের মন্দিরে যেতে হয়, তো লাল সাদা শাড়িটা খুবই প্রয়োজন। তো এই শাড়িটা নেওয়া হয়েছে মায়ের জন্য। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের কোন গিফটটা বা কোন জিনিসটা সব থেকে বেশি ভালো লেগেছে সেটাও কমেন্ট করে জানিও। তো চলো আমার এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ফ্রেন্ড ফ্যামিলি প্রত্যেকের সঙ্গে আমার ভিডিওটা শেয়ার করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমার চ্যানেলটার পাশে থেকো। তোমরা যারা নতুন এখনও অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, প্রচুর প্রচুর শেয়ার করো, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো, কারণ আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছবে। So bye.